দুর্বলতা শেষ করো, কারণ এই পৃথিবীতে সম্মান পায় শক্তি, দয়া নয়। প্রতিটি মানুষ তার জীবনে এমন একটি সময় অবশ্যই দেখে যখন সে নিজেকে ভাঙা, দুর্বল বা দিশাহীন মনে করে। কিন্তু সত্যটা হলো, দুনিয়া তোমার অনুভূতি পড়ে না, দুনিয়া শুধু তোমার আচরণ আর উপস্থিতি পড়ে। আর ডার্ক সাইকোলজির প্রথম নিয়ম বলে, দুর্বল মানুষকে কেউ বাঁচায় না, দুনিয়া শুধু শক্তিশালীদেরই অনুসরণ করে। এখানে শক্তি মানে শরীর নয়, শক্তি মানে মন, ফ্রেম, ডিসিপ্লিন। মানে জীবন তোমাকে নাড়িয়ে দেবে, কিন্তু তুমি ভাঙবে না, তুমি বদলাবে, উঠবে, ইভলভ করবে। এখন বোঝো দুর্বলতা আসলে কি। দুর্বলতা সেটা নয় যা তোমার নেই, দুর্বলতা সেটা যা তুমি হতে দিচ্ছ। আসল দুর্বলতা তখন যখন তুমি রিয়াকশনের কন্ট্রোলে থাকো। আসল শক্তি তখন যখন তুমি নিজের এনার্জির কন্ট্রোলে থাকো। এখন দেখো দুর্বলতার চারটি আসল শিখর। ১. ওভারথিঙ্কিং, সবচেয়ে বড় মানসিক রোগ। যখন মন তোমাকে কন্ট্রোল করে, তখন তোমার জীবন অটোপাইলট মোডে চলে যায়। তুমি সিদ্ধান্ত নাও না, পরিস্থিতি তোমার হয়ে সিদ্ধান্ত নিয়ে নেয়। এর ফলেই আত্মবিশ্বাস ধীরে ধীরে শেষ হয়ে যায়। ওভারথিঙ্কিংয়ের একটাই চিকিৎসা, ম্যাসিভ অ্যাকশন। প্রতিদিন অ্যাকশন নাও, ভুল হলে হতে দাও, কিন্তু থেমে যেও না। ২. ভ্যালিডেশনের ক্ষুধা। এটা আত্মসম্মানের মৃত্যু। অন্যদের চোখে ভালো দেখানোর চেষ্টা তোমার ম্যাসকিউলিন শক্তিকে খেয়ে ফেলে। ডার্ক সাইকোলজি বলে, যে মানুষের সুখ অন্যের অ্যাপ্রুভালের উপর নির্ভর করে, সে কখনো শক্তিশালী হতে পারে না। তোমার ভালো হওয়ার দরকার নেই, তোমার শক্ত হওয়ার দরকার। ৩. কমফর্ট জোন, দুর্বলতার কারখানা। কমফর্ট মিষ্টি লাগে, কিন্তু ধীরে ধীরে এটা তোমাকে পঙ্গু বানিয়ে দেয়। ভেতর থেকে তুমি ফাঁকা, নিস্তেজ আর ইমোশনাল স্লেভ হয়ে যাও। কিন্তু ডিসকমফর্ট ডিসিপ্লিন শেখায়, ডিসিপ্লিন ফ্রেম তৈরি করে, আর ফ্রেমই ম্যাসকিউলিন এনার্জির মূল। ৪. ইমোশনাল লিকেজ, সবচেয়ে দ্রুত ক্ষতি করে। মানুষ তোমার দুর্বলতা খুঁজে বের করে, ঠিক সেখানেই আঘাত করে। তুমি যদি সবকিছু এক্সপ্রেস করো, মানুষ তোমাকে অ্যানালাইজ করবে, আর যাকে অ্যানালাইজ করা যায় তাকে কন্ট্রোলও করা যায়। তাই মনে রেখো, তোমার অনুভূতিগুলো পবিত্র, সবাইয়ের সামনে সেগুলো খুলে দিও না। শক্ত মানুষ কন্ট্রোলড ইমোশন, দুর্বল মানুষ এক্সপোজড ইমোশন। এখন শেষ সত্যটা বোঝো, দুর্বলতার অভ্যেস ছেড়ে দাও, না হলে এই অভ্যেসই একদিন তোমাকে ছেড়ে দেবে, এমন জায়গায় ফেলে দেবে যেখান থেকে উঠে দাঁড়ানো কঠিন হয়ে যাবে। শক্ত হওয়া কোনো ইভেন্ট নয়, এটা একটা সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্ত তুমি আজও নিতে পারো। তুমি কি জানো মানসিক শক্তি কিভাবে তৈরি হয়? ৫টি পরিবর্তন যা যে কোনো মানুষকে সঙ্গে সঙ্গে ডেঞ্জারাসলি স্ট্রং বানিয়ে দেয়। তাহলে এখন করণীয় কি? দুর্বলতাকে চেনা ছিল প্রথম ধাপ, এখন আসছে আসল পরিবর্তন। জীবনে যে কোনো বড় পরিবর্তনের জন্ম হয় তোমার মাইন্ডসেট থেকে। শরীর, টাকা, স্টেটাস, রিলেশনশিপ সবকিছু বদলায়, কিন্তু সবার আগে বদলায় তোমার মস্তিষ্ক কিভাবে অপারেট করে।
ডার্ক সাইকোলজি আর স্টয়িক দর্শনের মিলন বলে যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, পৃথিবী তাকে হারানোর চেষ্টাও করে না। এখন শেখো সেই পাঁচটি পরিবর্তন যেগুলো কোনো পুরুষকে দেখাতে নয়, কিন্তু এনার্জিতে ভয়ঙ্করভাবে শক্তিশালী করে তোলে। ১. No reaction rule. প্রতিক্রিয়া শেষ, শক্তির শুরু। মানুষ তোমাকে রিয়াকশনের মাধ্যমে কন্ট্রোল করে। তুমি যখন হড়বড় করো, রেগে যাও, অস্থির হও, ইমোশনে ভেসে যাও, তখন তোমার ফ্রেম দুর্বল দেখায়। কিন্তু তুমি যখন শান্তভাবে রেসপন্স দাও, সামনের মানুষ সাইকোলজিক্যালি নিচে নেমে যায়। যে রিয়্যাক্ট করে না, সেই ডমিনেন্ট বা আধিপত্য বজায় রাখে। ২. Purpose lock on. তোমার একটাই লক্ষ্য থাকা উচিত। দুর্বল মানুষ উদ্দেশ্য ছাড়া ঘুরে বেড়ায়, শক্ত মানুষ লক্ষ্যেই অ্যাঙ্কার থাকে। পারপাস তোমার ভেতরে অজান্তেই এক ধরনের ভয় তৈরি করে। মানুষ ভাবে, এই লোকটা কোনো খেলায় লেগে আছে, একে থামানো যাবে না। নারীরা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয়, পৃথিবী এমন পুরুষকে সম্মান করে। ৩. Emotional privacy. সবাইকে সব বলো না, সবাইকে সব বোঝানোর দরকার নেই। দুর্বল মানুষ সব ইমোশন শেয়ার করে, শক্ত মানুষ সিলেক্টিভ হয়। তোমার ব্যথা, সংগ্রাম, প্ল্যান, ইন্টেনশন এসব প্রকাশ করো না। মানুষ সিম্পাথেটিক হয় না, অপরচুনিস্টিক হয় বা সুবিধাবাদী হয়। তোমার প্রাইভেসি তোমার পাওয়ার। মানুষ যখন তোমার সম্পর্কে মাত্র 20% জানে আর বাকি 80% নিয়ে অনুমান করতে থাকে, সেখান থেকেই মিস্টিরিয়াস ডমিন্যান্স তৈরি হয়। ৪. আউটকাম থেকে ডিটাচ হও। ফলাফল ছেড়ে দাও। এটাই স্টয়িক আর্ট। তুমি যখন আউটকামের সাথে লেগে থাকো, তুমি দুর্বল হয়ে পড়ো। কিন্তু যখন শুধু অ্যাকশনে ফোকাস করো আর রেজাল্টকে খোলা রেখে দাও, তখন তুমি ভেতর থেকে আনশেকেবল হয়ে ওঠো। আনশেকেবল মানুষই সবচেয়ে ডেঞ্জারাস। ৫. Controlled discomfort. অল্প কষ্ট, অল্প ডিসিপ্লিন জরুরি। কমফর্ট ধীরে ধীরে তোমাকে শ্বাসরোধ করে, কিন্তু ডিসকমফর্ট তোমাকে ধারালো করে। ডে 1, ডিসকমফর্ট ভরে ওঠা, নিজেকে নিয়ন্ত্রণ করা, সোশ্যাল মিডিয়া ছাড়া, কঠোর পরিশ্রম, সাইলেন্স প্র্যাকটিস করা। Day 60, transformation, confidence, frame, presence, power, respect. Discomfort সেই আগুন যেখানে দুর্বল মানুষ পুড়ে যায় আর শক্ত মানুষ জন্ম নেয়। এখন শেষ সত্যটা বোঝো। শক্তিশালী হতে তোমার পৃথিবীকে হারানোর দরকার নেই, শুধু নিজেকে হারানোর দরকার। আর একবার তুমি নিজেকে জয় করতে পারলে মানুষ নিজে থেকেই তোমার সামনে নত হবে। তাহলে এখন করণীয় কি? তুমিও যদি এই পাঁচটি পরিবর্তন গ্রহণ করে ভেতর থেকে ডেঞ্জারাসলি স্ট্রং হতে চাও, এই ভিডিওটি লাইক করো আর কমেন্ট করো, আমি বদলাচ্ছি।
আমি ইভলভ করছি। আর Womenlogy Bangla channel subscribe করে রাখো, কারণ এখানে তুমি শিখবে কিভাবে একজন সাধারণ মানুষ অদৃশ্য সাইকোলজিক্যাল শক্তিতে রূপান্তরিত হয়, মানুষ তোমাকে দুর্বল কেন মনে করে, আর কিভাবে তিনটি সাইলেন্ট শিফট তোমার রেপুটেশন চিরতরে বদলে দিতে পারে।
তুমি নিশ্চয়ই কখনো অনুভব করেছ, কিছু মানুষ তোমাকে হালকাভাবে নেয়, তোমার কথাকে ইগনোর করে, তোমার প্রেজেন্সকে সিরিয়াসলি নেয় না। এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা সাইকোলজি। দুনিয়া তোমাকে ঠিক সেই লেন্স দিয়েই দেখে যে লেন্স দিয়ে তুমি নিজেকে দেখো। ডার্ক সাইকোলজি একটি গভীর সত্য বলে, দুর্বল মানুষ তাদের দুর্বলতা কথা বলে দেখায়, শক্ত মানুষ তাদের শক্তি নীরবতায় দেখায়। এখন বোঝো কেন মানুষ তোমাকে দুর্বল ভাবে এবং সেটা বদলাতে কোন তিনটি সাইলেন্ট পরিবর্তন দরকার যেগুলো তোমার রেসপেক্ট একদম বদলে দেবে। কারণ ১, তুমি খুব দ্রুত এক্সপ্লেন করো বা ব্যাখ্যা করো। দুর্বল মানুষ এক্সপ্লেন করে, আমি এমন কেন, আমি এটা কেন বললাম, আমি কোথায় ভুল করলাম, আমি কি ভাবছিলাম। এক্সপ্লেনেশন মানে উইক ফ্রেম। শক্ত মানুষ এক্সপ্লেন করে না, তাদের বিহেভিয়ার বা আচরণই তাদের উত্তর। সাইলেন্ট শিফট ১, এই এক্সপ্লেনেশন প্রায় শূন্যে নামিয়ে আনো। আজ থেকে কোনো ইমোশনাল এক্সপ্লেনেশন নয়, কোনো জাস্টিফিকেশন নয়, কোনো ওভারটকিং নয়। ছোট বাক্য বলো, কিন্তু গভীর বাক্য বলো। তোমার নীরবতাই তোমার পাওয়ার হয়ে উঠবে। কারণ ২, তুমি সব জায়গায় অ্যাভেলেবল। অ্যাভেলেবিলিটি বা উপস্থিতি ভ্যালুকে মেরে ফেলে। যত সহজে মানুষ তোমার কাছে পৌঁছতে পারে, তত দ্রুতই তারা তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। মনে রেখো, স্কারসিটি রেসপেক্ট তৈরি করে। সাইলেন্ট শিফট 2, অ্যাক্সেসিবিলিটি কমাও, প্রেজেন্স বাড়াও। আজ থেকে সব কল সঙ্গে সঙ্গে ধরো না, সব মেসেজকে প্রায়োরিটি দিও না, সব প্ল্যানে হাজির হয়েও না, সব মুডে হাসি দিও না। তুমি যখন রেয়ার হও, তখন তুমি অটোমেটিক্যালি ভ্যালুয়েবল হয়ে ওঠো। কারণ ৩, তুমি ইমোশন দিয়ে রিয়্যাক্ট করো, এনার্জি দিয়ে রেসপন্ড করো না। ইমোশন বেসড রিয়াকশন তোমাকে প্রেডিক্টেবল বানায়, আর প্রেডিক্টেবল মানুষ কখনো পাওয়ারফুল দেখায় না, সে প্রে দেখায়। শক্ত মানুষ রেসপন্ড করে, শান্ত, স্থির, grounded. Silent shift 3, emotional flatness practice করো। এর মানে ইমোশনলেস হওয়া নয়, এর মানে হঠাৎ রিয়াকশন নয়, দেখানো রাগ নয়, দেখানো কষ্ট নয়, দেখানো অ্যাংজাইটি নয়। তোমার মুখ শান্ত আর তোমার ভাইব স্টেডি হওয়া উচিত। এই শিফটটা তোমাকে ইনস্ট্যান্টলি ডেঞ্জারাস দেখায়, কারণ এখন আর কেউ তোমাকে পড়তে পারে না, আর যাকে মানুষ পড়তে পারে না তাকে হালকাভাবে নেওয়ার সাহসও করে না। সবচেয়ে গভীর সত্য কি জানো? মানুষ তোমাকে দুর্বল ভাবে না, তুমি তাদের সেটা ভাবতে দাও। কিন্তু যখন তুমি নীরবতা, স্কারসিটি আর ইমোশনাল কন্ট্রোল গ্রহণ করো, দুনিয়া তোমার পুরনো ভার্সন ভুলে যায় আর তোমাকে নতুন লেন্সে দেখতে শুরু করে, একজন হাই ভ্যালু সেন্টার্ড আনশেকেবল পুরুষ হিসাবে। সেই এক পরিবর্তন যা তোমার ম্যাসকিউলিন প্রেজেন্সকে এত শক্তিশালী করে তোলে যে মানুষ তোমার সামনে নিজে থেকেই রেসপেক্টফুল হয়ে যায়। ইমোশনাল নিউট্রালিটি, অর্থাৎ মানসিক স্থিরতা, এটাই ম্যাসকিউলিন পাওয়ার। এই পরিবর্তন এত সূক্ষ্ম যে মানুষ বুঝতেই পারে না তুমি কি বদলেছ, কিন্তু এর শক্তি এত বেশি যে দুনিয়া আর তোমাকে আগের মতো দেখার সাহস পায় না।
ইমোশনাল নিউট্রালিটি এত পাওয়ারফুল কেন? কারণ এখন মানুষ তোমাকে ইমোশন দিয়ে কন্ট্রোল করতে পারে না। তুমি শান্ত থাকলেই তোমাকে ট্রিগার করা প্রায় অসম্ভব হয়ে যায়। তোমার মাইন্ড স্টেবল, তাদের কন্ট্রোল শেষ। আগে মানুষ তোমাকে ম্যানিপুলেট করত, কারণ তুমি রিয়্যাক্ট করতে। এখন তুমি রিয়্যাক্ট করো না। এখন তুমি আনরিডেবল বা তোমাকে পড়া যায় না, আনকন্ট্রোলেবল, পাওয়ারফুল। তুমি ইনস্ট্যান্টলি হাই ভ্যালু ম্যাসকুলিন এনার্জিতে চলে যাও। হাই ভ্যালু মানে টাকা নয়, ইগো নয়, অ্যাটিটিউড নয়। হাই ভ্যালু মানে তুমি সহজে আপসেট হও না, সহজে এক্সাইটেড হও না, সহজে ইনসিকিওর হও না, সহজে ইমোশনাল হও না। তোমার এনার্জি স্টেডি, আর স্টেডি এনার্জি ফেমিনিন আর ম্যাসকুলিন দুই মাইন্ডকেই আকর্ষণ করে। দুনিয়া স্থিরতার সামনে মাথা নত করে। কথোপকথনে পাওয়ার শিফট। তুমি যখন কম কথা বলো, শান্ত থাকো, পয়েন্টে থাকো, কনভারসেশনের পাওয়ার অটোমেটিক্যালি তোমার দিকে চলে আসে। পুরুষ হোক বা নারী, সবাই তোমাকে অথরিটির চোখে দেখতে শুরু করে। এই ডমিনেন্স দেখিয়ে পাওয়া যায় না, এই ডমিনেন্স ভাইব থেকে আসে। 4 নম্বর হল, নারীরা এমন পুরুষকে গভীরভাবে অনুভব করে, কারণ ফেমিনিন সাইকোলজি একটাই ম্যাসকুলিন ট্রেটের সঙ্গে সঙ্গে পড়ে যায় না। খালি শক্তিশালী রাগী পুরুষ ভয়ঙ্কর, অ্যারোগেন্ট পুরুষ বিরক্তিকর, চেঁচামেচি করা লাউড পুরুষ ইরিটেটিং। কিন্তু শান্ত পুরুষের সাথে রহস্যময়, শক্তিশালী, বিশ্বাসযোগ্য, আকর্ষণীয়, এই কম্বিনেশন খুবই রেয়ার, আর রেয়ার জিনিসই হৃদয় টানে। 5 নম্বর, তুমি তোমার ভেতরের আগুন ভেতরেই রাখো, বাইরে নয়। সবচেয়ে বিপজ্জনক পুরুষ সে নয় যে সব জায়গায় রাগ দেখায়। সবচেয়ে বিপজ্জনক পুরুষ সে যার ভেতরে আগুন জ্বলে আর বাইরে থাকে শান্তি। এই ভাইব মানুষকে কনফিউজ করে। তারা বুঝতে পারে না তুমি সিম্পল না ডেঞ্জারাস। আর এই রহস্যময় টেনশনই তোমার প্রেজেন্সকে ভারী করে তোলে। তাহলে এখন করণীয় কি? তুমিও যদি তোমার প্রেজেন্সকে এতটাই পাওয়ারফুল করতে চাও যাতে মানুষ কথা বলার আগে দুবার ভাবে আর নারীরা তোমাকে অবজার্ভ করতে বাধ্য হয়, এই ভিডিওটি লাইক করো আর কমেন্ট করো, "আমি শান্ত, তাই আমি খতরনাক।"
আর উইমেনোলজি বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো,
কারণ এখানে তুমি শেখো কিভাবে একজন পুরুষ মনস্তাত্ত্বিক স্তরে অপরাজেয় হয়ে ওঠে। অনেক ধন্যবাদ।